Account for. Account for মানে ব্যাখ্যা করা বা জবাবদিহি করা। ব্যাকআপ। ব্যাকআপ মানে সমর্থন করা বা নকল তৈরি করা। ব্রিং অ্যাবাউট মানে কোনো কিছু ঘটানো। ক্যারি আউট মানে কোনো কাজ সম্পূর্ণ করা। ফল অ্যাপার্ট মানে টুকরো টুকরো হয়ে যাওয়া বা ব্যর্থ হওয়া। ফিগার আউট মানে বুঝে ওঠা বা সমাধান করা। হোল্ড অন মানে অপেক্ষা করা বা শক্ত করে ধরা। কিপ আপ মানে বজায় রাখা বা চালিয়ে যাওয়া। লেট ডাউন মানে কাউকে হতাশ করা। পাস আউট মানে অজ্ঞান হয়ে যাওয়া। পুট আউট মানে আগুন নেভানো। শো আপ মানে উপস্থিত হওয়া। টেক আফটার মানে কারো মতো হওয়া। টার্ন আউট মানে একটি নির্দিষ্ট ফলাফল পাওয়া। ওয়ার্কআউট মানে ব্যায়াম করা বা সমস্যা সমাধান করা। রান আউট অফ মানে কোনো কিছু ফুরিয়ে যাওয়া। গিভ ইন আত্মসমর্পণ করা। লুক ইনটু কোনো কিছু তদন্ত করা। টেক আপ মানে নিয়মিত কিছু শুরু করা। ব্রেক আউট পালানো বা হঠাৎ কিছু শুরু হওয়া।